কমলাসাগর বিধানসভা কেন্দ্রের মতিনগর এলাকায় রিথন মিয়ার বাড়িতে চুরির ঘটনার কিনারা করল আমতলী থানার পুলিশ। নগদ সত্তর হাজার টাকা, স্বর্ণালঙ্কার ও একটি টিভি সহ গ্রেপ্তার করা হয়েছে এক চোরকে। জানা গেছে, তেইশ ফেব্রুয়ারি লিটন দেব নামে কমলপুরের এক যুবক শ্রমিক পরিচয় দিয়ে কমলাসাগর বিধানসভার মতিনগর এলাকার বাসিন্দা রিথন মিয়ার বাড়িতে কাজ করতে যায়। বাড়ির লোকেদের অনুপস্থিতিতে ঘরে থাকা নগদ সত্তর হাজার সত্তর হাজার টাকা ও স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় শ্রমিক লিটন দেব। পরবর্তী সময় বাড়ির মালিক আমতলী থানায় অভিযোগ দায়ের করেন। থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ ঘটনার তদন্তে নেমে ষোলো মার্চ অভিযুক্ত চোরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালায়। অবশেষে মঙ্গলবার গভীর রাতে ধৃত অভিযুক্ত চোরের বাড়ি থেকে নগদ সত্তর হাজার টাকা, স্বর্ণালঙ্কার সহ একটি টিভি উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। বুধবার সকালে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আমতলী থানার পুলিশ ঘটনার বিষয়ে বিস্তারিত জানায়।
রেড চালাই এবং রেড করার পর উক্ত চুরির টোটাল সত্তর হাজার টাকা, একটি গলার স্বর্ণের চেইন, একজোড়া কানের স্বর্ণের রিং এবং একটি হাতের আংটি আমরা রিকভারি করি। এবং এই টাকা দিয়ে সে চুরি করা টাকা থেকে সে একটি টিভি কিনেছিল, এই টিভিটা আমরা সিজ করে নিয়ে আসি।